নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা 2 থেকে 3 দিন আগে তোমাদের যে 15 তারিখে অর্থাৎ 15 জুলাই যে ওবিসি কেসের যে শুনানি আছে সুপ্রিম কোর্টে, তা সেটার জন্য অনেকেই তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করছিলে যে এরকম তো কোনো কিছু তোমাদের সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে নেই বা এরকম কোনো ডেট কিন্তু প্রকাশিত হয়নি, আপনারা কীভাবে অ্যাজাম্পশন করে বলছেন। তা দেখো, আমি তোমাদের পুরো দেখিয়ে দিচ্ছি যে এই যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু ডেটটা অফিসিয়ালি পড়ে গেছে, ঠিক আছে। তা কি আছে তোমরা এখানে দেখতেই পাবে। তা আমি তোমাদের একদম পুরো ভালোভাবে একটা জিনিস দেখিয়ে দিই। তাই কেস নাম্বারটা হচ্ছে 17528, আমি আবারও বলছি, তা কেস নাম্বারটা হচ্ছে 17528। এবং তোমাদের কিন্তু এই যে ক্যাপচাটা, সেই ক্যাপচাটা তোমরা যদি ফিল আপ করো, ফিল আপ করার পর তোমরা সার্চ করলে এখানে দেখো তোমাদের একটা কেস দিয়ে দেবে, যে দেখো লেখা আছে যে SLP, ঠিক আছে, স্যার স্পেশাল যে ডিভিশন সেটা। এবং তোমাদের এখানে দেখো petitioner name the state of West Bengal এবং রেসপন্ডেন্ট নেম অমল চন্দ্র দাস। আমি এরকমভাবে দেখাচ্ছি, আমার এই ভিডিওটা করার পর অনেকেই দেখবে ইউটিউবে ভিডিও করে দেবে অন্যরকমভাবে। তো এখানে স্ট্যাটাস পেন্ডিং আছে, তোমরা অ্যাকশানে গিয়ে যদি ভিউ করো, ভিউ করার পরে দেখো এখানে দেখতে পারবে যে এখানে যে প্রেজেন্ট অ্যান্ড লিস্টেড ডেট দেখো যে 15/7, আমি তোমার একদম পুরো দেখিয়ে দিচ্ছি 15/7/2025, এই ডেটটা তোমাদের কিন্তু পড়ে গেছে। এবং তোমাদের যে ডায়েরি নাম্বার সেটা দেখো এখানে বলে যাচ্ছে যে 340 তোমাদের 16 এবং স্ল্যাশ দিয়ে 2025, এই ফাইলটা কিন্তু করা হয়েছে 23/6/2025-এ। আর 23 তারিখে তোমাদের ভিডিও করে কিন্তু দিয়েছিলাম 11:20-তে, এটা পেন্ডিং আছে কেসটা। তা তোমাদের কিন্তু এটা মানে লড়বে, এইটা হবে পিটিশনার কিন্তু স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, আর রেসপন্ডেন্ট যারা আছে তারা Amal Chandra Das, the secretary, the West Bengal Commission for Backward Classes, chairman, National Commission for Backward Classes and the chairman. এবং যে পিটিশনারের যে অ্যাডভোকেট সেটা কিন্তু অবশ্যই কুনাল মিমানি, এবং রেসপন্ডেন্টের যে অ্যাডভোকেট লড়বেন তারা কিন্তু সিদ্ধার্থ সিনহা, বিকাশচন্দ্র শুক্লা এবং সিদেশ সরিশ কোটওয়াল, তারা কিন্তু লড়বে। তা এখানে কিন্তু তোমাদের অনেক কিছু নির্ভর করছে এই 15 তারিখে। তো 15ই জুলাই তোমরা কিন্তু ওয়েট করে থাকো, তোমাদের 15ই জুলাই একটা শুনানি কিন্তু দেখা যাবে। আর একটা কথা তোমাদের বলে দিই, দেখো অনগোয়িং রিক্রুটমেন্ট কিন্তু ইচ্ছা করলে পিআরবি বা ডব্লিউপিএসসি করতেই পারে। ডব্লিউপিএসসি কিন্তু 2022 সালে ডব্লিউবিসিএস যে গ্রুপ সির যে মেনের রেজাল্ট সেটা কিন্তু ওবিসি এ, ওবিসি বি দিয়ে কিন্তু প্রকাশিত করেছে। তা দেখো পিআরবিও যদি মনে করে যে রেজাল্ট বার করবে তারা কিন্তু বার করতে পারে বা পরীক্ষা কন্ডাক্ট করাতে পারে। এসএলএসটির নোটিফিকেশান যেমন ওবিসিদের বাদ দিয়ে হচ্ছিলো, পরে এডিট উইন্ডো দেওয়ার কথা বলছিল, ঠিক সেরকমভাবে এক্সামটা কিন্তু তারা কন্ডাক্ট করে নিতে পারে, ঠিক আছে। তা এটা 15 তারিখের ওপরে কিন্তু নির্ভর করবে। তা 15 তারিখের জন্য তোমরা ওয়েট করো। আর অবশ্যই এরকম ইনফরমেটিভ এবং অথেন্টিক আপডেট পাওয়ার জন্য, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাওয়ার জন্য, বিশেষ করে আমাদের রাজ্য সরকারের ডব্লিউপিএসসি, ডব্লিউবিপি, কেপি সমস্ত কিছুর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার পেড ব্যাচে যুক্ত হতে চাইলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দেবো। ধন্যবাদ।